আপনি কি জানেন ভারতে এমন এক জায়গা আছে যেখানে সূর্য ডুবে গেলে মানুষও আর ভেতরে ঢোকার সাহস পায় না? হ্যাঁ, এমনই এক জায়গা হলো ভানগড় কেল্লা। রাজস্থানের এই প্রাচীন কেল্লার নাম শুনলেই মানুষের মনে ভয়ের কাঁটা, ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, হাড় হিম হয়ে যায়। দিনে পর্যটকরা ঘুরে দেখেন বটে, কিন্তু সন্ধ্যা নামলে যেন পুরো এলাকা মৃত্যুর মতো নীরব হয়ে যায়। সরকার নিজে বোর্ড লাগিয়ে প্রকাশ করে দিয়েছে, পাবলিশ করেছে বিভিন্ন জায়গায়, সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ। ভাবুন তো, যেখানে ভূতের অস্তিত্ব আইন স্বীকার করে না, সেখানে সরকার কেন এমন নিষেধাজ্ঞা দেবে? কেল্লাটা তৈরি হয়েছিল প্রায় 400 বছর আগে। রাজা ভগবান দাস তার ছেলে মাধব সিংয়ের জন্য এই বিশাল রাজপ্রাসাদ গড়ে তুলেছিলেন। তখন ভানগড় ছিল প্রাণবন্ত, বাজারে ভিড়, চারিপাশে মানুষে মানুষে সরগরম। কিন্তু এই সুখ বেশি দিন টেকেনি। হঠাৎ এমন কিছু ঘটে যায় যা পুরো জনপদকে অভিশপ্ত অন্ধকারে ডুবিয়ে দেয়। একে একে লোকজন জায়গাটা ছেড়ে পালায়, আর কেল্লা পরিণত হয় এক নির্জীব ধ্বংসস্তূপে। আশেপাশের লোকদের দাবি, রাতে ভেতর থেকে চিৎকার, পায়ের শব্দ, এমনকি কোনো অদৃশ্য কান্নাও শোনা যায়। অনেকে বলে, যারা রাতে ঢুকেছিল তারা আর ফিরে আসেনি। তাই দিনের আলোতেও লোকজন ভেতরে ঢোকার আগে 10 বার ভাবে। এখন প্রশ্ন একটাই, এমন কি ঘটেছিল যে ওই কেল্লা ভুতুড়ে জায়গা হিসাবে পরিচিত হলো? সবচেয়ে জনপ্রিয় গল্প হলো রাজকুমারী রত্নাবতীকে নিয়ে। বলা হয় তিনি ছিলেন অপূর্ব এক সুন্দরী মহিলা। বহু রাজা রাজপুত্র বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন, কিন্তু তিনি কাউকেই বেছে নেননি। একদিন তিনি বাজারে আতর কিনতে গেলে এক তান্ত্রিক সিংহিয়া শেওড়া তাকে দেখে প্রেমে পড়ে যায়। এরপর রাজকুমারীকে পেতে সে ওই আতরের বোতলে কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, যাতে রাজকুমারী সেটি ব্যবহার করলেই তার নিয়ন্ত্রণে চলে যায়। কিন্তু রাজকুমারীর সখী এই বিষয়ে জানতে পেরে যায়। সে রত্নাবতীকে কালো জাদুর বিষয়ে বলে দেয়। এরপর রাগে রাজকুমারী সেই বোতল রাস্তার পাশের এক পাথরে ছুঁড়ে মারেন। জাদুর প্রভাবে পাথর গড়িয়ে সোজা সিংহিয়ার উপর পড়ে, তাকে পিষে ফেলে। মরার আগে সিংহিয়া অভিশাপ দেয়, এই কেল্লার সবাই অশান্ত মৃত্যুর শিকার হবে আর তাদের আত্মারা চিরদিন এখানে ঘুরে বেড়াবে। তারপরে ভানগড় ও আজবগড়ের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। আজবগড়ের সৈন্যরা এতটাই নিষ্ঠুর ছিল যে তারা নারী শিশু পর্যন্ত কাউকে ছাড়েনি। রাজকুমারী রত্নাবতীও সে যুদ্ধে প্রাণ হারান। সেই গণহত্যার পর থেকেই এখানে নাকি আর্তনাদ শোনা যায়। কিন্তু যদি সবই গুজব হয়, তাহলে সরকার কেন রাতের পর প্রবেশ নিষিদ্ধ করেছিল? কেন এখনও কোনো সরকারি অফিস এই কেল্লার ভেতরে তৈরি হয়নি? প্রশ্ন তো থেকেই যায়।